সিলেটে যখন অনুশীলনে ব্যস্ত ক্রিকেটাররা, তখন এশিয়া কাপ ও নেদারল্যান্ড সিরিজের জন্য ১৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করল বিসিবি। ৩ বছর পর জাতীয় দলে ফিরেছেন নুরুল হাসান সোহাগ। তিনি জায়গা পেয়েছেন সাইফ হাসান ও নাইম শেখও এবং নাজমুল শান্তর সুযোগ হয়নি এবার। এশিয়া কাপ ও নেদারল্যান্ড সিরিজে ১৬ সদস্যের দলে নুরুল হাসান। তিনি ঘরোয়া উইকেট ফর্মের তুঙ্গে থাকার পরেও শ্রীলঙ্কা ও পাকিস্তান সিরিজে সুযোগ পাননি। তবে মহাদেশের টুর্নামেন্টের জন্য সোহাগের উপর আস্থা রেখেছে নির্বাচনকারীরা। নুরুল হাসানের মতে জাতীয় দলে ফিরছেন সাইফ হাসানও। সবশেষ ২০২৩ সালে এশিয়ান গেমসে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছিলেন এই টপ অর্ডার ব্যাটার। মাত্র ৫টি টি-20 খেলা সাইফ দলের প্রয়োজনে অফ স্পিনও করতে পারেন। তবে বাদ পড়েছেন নাইম শেখ এবং মেহেদী হাসান মিরাজ। যদিও ওয়ানডে অধিনায়ক আছেন স্ট্যান্ড বাই হিসেবে। অধিনায়ক লিটন দাস ৫ স্পেচারের পিনেও রয়েছেন। তবে টিম বাংলাদেশ বিসিবি যখন এশিয়ান কাপের দল প্রকাশ করেছেন, তখন অনুশীলনে মগ্ন ক্রিকেটাররা। ফ্ল্যাড লাইটের আলোতে বড় শট খেলে জুলিয়ান উডের নজর কাড়লেও নির্বাচনকারীদেরকে খুশি করতে পারেননি সৌম্য সরকার। তিনিও মিরাজের মতো স্ট্যান্ড বাই তালিকায় রয়েছেন। সেখানেও জায়গা হয়নি নাজমুল শান্তর। এদিকে বৃষ্টির কারণে দিনের বেলায় এক ঘণ্টাও অনুশীলন করতে পারেনি টাইগাররা। সন্ধ্যায় নেটে তানজিদ তামিম ও পারভেজ ইমনরা লম্বা সময় ধরে ব্যাটিং করেছেন। বিশেষ ক্লাস নিয়েছেন সনটেট। হ্যালো সিটি ব্যাটদের ক্রিকেটারদের পাওয়ার হিটিং শেখানো জুলিয়ান উড। এদিন তিনি হাতে তুলে নিয়েছিল একটি হাতুড়ি। সেটা দিয়েই জাকের আলীকে দীক্ষা দিয়েছেন এই ইংলিশম্যান।